আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সাদা পাথর ফেরত দিতে 3 দিনের আলটিমেটাম। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর থেকে সাদা পাথর লুটপাট হওয়ার পর আগামী মঙ্গলবার 26 আগস্ট সন্ধ্যার মধ্যে নিজ উদ্যোগে সেগুলো ফেরত দিতে জেলা প্রশাসক আলটিমেটাম দিয়েছেন। এ সময়ের মধ্যে কেউ যদি সাদা পাথর ফেরত না দেয়, পরবর্তীতে তার কাছে পাওয়া গেলে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপর জানাবো, ইউএনওর বাসভবনে হামলা ভাঙচুর, বিএনপি ছাত্রদল নেতা গ্রেপ্তার। কিশোরগঞ্জের ইটনা মিঠামইন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর রায়হানুল ইসলামের বাসভবনে হামলা ভাঙচুরের মামলায় উপজেলা বিএনপি ছাত্রদলের আহ্বায়ক আজাদুর রহমান সুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। এদিকে চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করতে হবে বললেন হেলাল উদ্দিন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণে নায়েবে আমির ডাক্তার হেলাল উদ্দিন বলেছেন, চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করতে হবে। ৫ আগস্ট পরবর্তী যারা আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করে আওয়ামী লীগের ভূমিকায় চাঁদাবাজি ও সন্ত্রাসী দখলদারি, লুটপাট, মানুষ হত্যা, পাথর দিয়ে মানুষ মারা মতো জঘন্য কর্মকাণ্ড চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আবার যুদ্ধের জন্য প্রস্তুত বাংলাদেশের জনতারা। এদিকে ব্যস্ত সড়ক এড়িয়ে বিকল্প স্থানে সভা সমাবেশ করার আহ্বান ডিএমপির কমিশনারের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনভোগান্তি এড়াতে রাজনৈতিক দলগুলোকে ব্যস্ত সড়ক এড়িয়ে বিকল্প স্থানে সভা সমাবেশ এর আয়োজনের আহ্বান জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এনডিসি। এদিকে গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাদের পদত্যাগের হিড়িক। গোপালগঞ্জে একের পর এক পদত্যাগের ঘটনায় আওয়ামী লীগের স্থানীয় রাজনীতিতে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সম্প্রতি মুকসুদপুর পৌর আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ে আরও ৫ জন নেতা দল থেকে পদত্যাগ করেছে, মিলে ১৮ জন নেতা পদত্যাগ করলেন। এবং সর্বশেষ জানাবো, আলোচনার পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বিএনপি নেতাদের নৈশভোজ। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির শীর্ষ নেতারা। সন্ধ্যা ৬টা ২৫ থেকে রাত ৭টা ১৫ পর্যন্ত ঢাকাস্থ পাকিস্তান হাইকমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর তারা নৈশভোজে অংশ নেন। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাদা পাথর ফেরত দিতে 3 দিনের আলটিমেটাম। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর থেকে লুট হওয়ার পর আগামী মঙ্গলবার 26 আগস্ট সন্ধ্যার মধ্যে নিজ উদ্যোগে পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। আজ এ সময় পর থেকে আরও কারো কাছ থেকে সাদা পাথর পাওয়া গেলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। সারোয়ার আলম জানান, এখনও কোম্পানীগঞ্জ ও সিলেট সদর উপজেলায় কিছু পাথর অনেকেই লুকিয়ে রেখেছে। সব পাথর উদ্ধারে আজ এবং দুই উপজেলায় স্থানীয় জনপ্রতিনিধি এবং ব্যবসায়ীদের সঙ্গে সভা করা হয়েছে। সভা শেষে তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে আগামী মঙ্গলবারের মধ্যে যাদের কাছে এখনও সাদা পাথর রয়েছে তারা নিজ নিজ খরচে নিজ উদ্যোগে ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় পৌঁছে দিবেন। যেহেতু জনপ্রতিনিধিরা সরকারের অংশ, তাই এই পাথর উদ্ধারে তাদেরও দায় রয়েছে। যার যার এলাকায় খোঁজখবর নিয়ে সেই সাদা পাথর পৌঁছানোর বিষয়ে উদ্যোগ নিয়েছেন তারা। ইতিমধ্যেই দুই উপজেলায় মাইকিং করে বিষয়টি অবহিত করা হয়েছে। এই সময়ের পর যার যার কাছে পাথর পাওয়া যাবে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এমনকি নির্ধারিত সময়ের পর যে এলাকায় অভিযান পরিচালনার পর সে এলাকায় পাথর পাওয়া যাবে, জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে এবং জেলা প্রশাসক সারোয়ার আলমের পক্ষ থেকে নিশ্চিত করা হয়। সেই সাথে তিনি বলেন, এই প্রক্রিয়ার মধ্যেই পাথর লুটের মূল হোতাদের আইনের আওতায় আনার কাজও চলছে। যারা ওখান থেকে প্রথমে পাথর ধরেছিল তাদেরকে মূলত কঠোর শাস্তিমূলক ব্যবস্থার আওতায় নিয়ে আসতে হবে। ইউএনওর বাসভবনে হামলা, ভাঙচুর, ছাত্রদল নেতা গ্রেপ্তার। কিশোরগঞ্জের ইটনা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রায়হানুল ইসলামের বাসভবনে হামলা ও ভাঙচুরের মামলায় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আজাদুর রহমান সুজনকে গ্রেপ্তার করেছে র্যাব। অন্যদিকে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে ছাত্রদল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। শনিবার 23 আগস্ট বেলা 11টার দিকে র্যাব 14 সিপিসি 2 এর অধিনায়ক মোহাম্মদ আশরাফুল কবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গতরাত 1:30টার দিকে আমাদের একটি বিশেষ টিম সদর উপজেলার বনানীর মোড় এলাকা থেকে সুজনকে গ্রেপ্তার করে। এদিকে বেলা 11টার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় কার্যালয়ে সুনির্দিষ্ট দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে দলীয় সাংগঠনিক পদ থেকে আজাদুর রহমান সুজনকে বহিষ্কার করা হয়। ইটনা থানার ওসি মোহাম্মদ জাফর ইকবাল বলেন, আসামিকে কিশোরগঞ্জ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বিএনপির সন্ত্রাসীরা মূলত সারা দেশ জুড়ে যে ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, এতে করে বিএনপির এই ধরনের কর্মকাণ্ড এদেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে পড়েছে। এখন বিএনপির হাত থেকে সবাই মুক্ত হতে চায়।
চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করতে হবে বলছে জামাত ইসলামের হেলাল উদ্দিন। আগামীতে বাংলাদেশে যারা চাঁদাবাজ রয়েছে এবং সন্ত্রাসী রয়েছে তাদের বিরুদ্ধে আমাদের আরও একটি যুদ্ধ করতে হবে। এই যুদ্ধ করতে হবে যারা দেশজুড়ে এখন মানুষ হত্যা করছে, প্রতিনিয়ত চাঁদাবাজি করছে, সব সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ প্রকাশ্যে জামাত ইসলামের নেতারাই ঘোষণা দিয়েছেন। আগামীর বাংলাদেশ হবে এমন বাংলাদেশ যেই বাংলাদেশে আর কোনো লুটপাট থাকবে না। ডক্টর হেলাল উদ্দিন আরও বলেন, চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করতে হবে। ৫ই আগস্ট পরবর্তী যারা আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করে আওয়ামী লীগের ভূমিকায় চাঁদাবাজি, সন্ত্রাসী, দখল, লুটপাট, পাথর দিয়ে মানুষ হত্যার মতো ঘৃণ্য কর্মকাণ্ড চালিয়ে আসছে, তারা জাতির দুশমন। বাংলাদেশ জামায়াতে ইসলাম ঢাকা মহানগরী দক্ষিণের কার্যালয়ে অবস্থিত অডিটোরিয়ামে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মতিঝিল অঞ্চলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শ্রমিকদের অবদান অনস্বীকার্য। যারা শ্রমিক ছিল তারা সবসময় নিরীহ মানুষের পাশে দাঁড়িয়েছে। শ্রমিকরা হচ্ছে আমাদের সবথেকে আপনজন। তারা শ্রম দেয় বলে এখনও বাংলাদেশটা টিকে আছে। এই শ্রমজীবী মানুষই বিদেশে গিয়ে যারা বাংলাদেশের অর্থনীতিকে হাল ধরেছে, তাদের টাকাই বাংলাদেশের অর্থনীতি চলে। সুতরাং এখন যেভাবে বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপির এই কর্মকাণ্ড থেকে তাদের নেতাদের অবশ্যই বের হয়ে আসতে হবে। তা না হলে ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণে বিএনপির পতন অবিসম্ভবী, আওয়ামী লীগের মতোই এই পতন হয়ে যাবে বলেও মন্তব্য করেছেন। ব্যস্ত সড়ক এড়িয়ে বিকল্প স্থানে সভা সমাবেশ করার আহ্বান ডিএমপির কমিশনারের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনভোগান্তি এড়াতে রাজনৈতিক দলগুলোকে ব্যস্ত সড়ক এড়িয়ে বিকল্প স্থানে সভা সমাবেশ আয়োজনের আহ্বান জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এনডিসি। আজ রাজারবাগস্থ বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামের ৩২টি রাজনৈতিক দল ও জোটের কেন্দ্র মহানগর নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি আহ্বান জানান। সভায় ডিএমপির কমিশনার বলেন, আসন্ন নির্বাচনে ডিএমপির সর্বোচ্চ সংখ্যক ফোর্স মোতায়েন থাকবে। তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, রাস্তা বন্ধ থাকার কারণে গর্ভবতী মহিলা, মুমূর্ষু রোগী কিংবা পরীক্ষার্থীরা সময়মতো তাদের গন্তব্যস্থলে যেতে পারে না। সুতরাং আপনাদেরকে বিষয়টি মাথায় রাখা উচিত। তাই সড়কে সভা সমাবেশ না করে নির্দিষ্ট স্থানে করা জরুরি। তিনি আরও বলেন, ঢাকা মহানগরে জনদুর্ভোগ এড়াতে সমাবেশ আয়োজনের জন্য ৯১টি স্থান প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে মতিঝিলে ১৫টি, তেজগাঁয়ে ১২টি, লালবাগে ১৭টি, ওয়ারীতে ১৪টি, গুলশানে ৮টি, মিরপুরে ১১টি, উত্তরায় ১০টি ও রমনায় ৪টি স্থান নির্ধারণ করা হয়েছে। সভায় উপস্থিত রাজনৈতিক নেতারা নগরীর যানজট, মাদক বিস্তার ও কিশোর গ্যাংয়ের সমস্যা তুলে ধরে এগুলো সমাধানে পুলিশের পাশে থাকার আশ্বাস দেন। আর আরও বলেন, ঢাকাবাসী নিরাপত্তা ও শান্তিপূর্ণ জীবনযাপন নিশ্চিত করাই তাদের লক্ষ্য। নির্বাচনকে সামনে রেখে নাশকতা রোধে পুলিশকে সতর্ক থাকার আহ্বান জানান তারা।